Been brought in.
দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে অবশেষে দেখা মিলল সেই চেনা সৌম্য সরকারের, যিনি একসময় ইনিংসের শুরুতে বোলারদের উপর ঝড় তুলতেন, যিনি একসময় ছিলেন বাংলাদেশ ব্যাটিং লাইন আপের সবচেয়ে বড় ভরসার নাম। সময়ের সঙ্গে সেই ঝলক যেন ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু গতকাল আবারও ব্যাট হাতে মাঠে নেমেই মনে করিয়ে দিলেন সৌম্য এখনও শেষ হয়ে যাননি। সাইফ হাসানের সঙ্গে ইনিংসের সূচনায় নামেন সৌম্য। শুরু থেকে ব্যাটে ছিল আত্মবিশ্বাসের ছোঁয়া। দুজনের জুটি ধীরে ধীরে গড়ে তোলে এক দৃঢ় ভিত্তি, যা দলের জন্য এনে দেয় কাঙ্ক্ষিত ভালো শুরু। সৌম্য খেলেন ছিয়াশি বলে দুর্দান্ত এক ইনিংস, যেখানে ছিল সাতটি চার ও চারটি বিশাল ছক্কা। সেঞ্চুরির খুব কাছাকাছি পৌঁছে গেলেও দুর্ভাগ্যবশত খারি পিয়েরের হাতে ধরা পড়েন তিনি। ক্যাচ নেওয়ার সঙ্গে সঙ্গে হতাশ সৌম্য ব্যাটটা মাটিতে ছুঁড়ে ফেলেন। নন স্ট্রাইকে থাকা তাওহিদ হৃদয় এগিয়ে এসে সান্ত্বনা দেন তাকে। কিন্তু ড্রেসিং রুমে ফেরার পথে বোঝা যাচ্ছিল সেঞ্চুরি হাতছাড়া করার আক্ষেপ এখনও বুকের ভেতরটা জ্বালিয়ে দিচ্ছে। দু হাজার পনেরো সালের সেই এপ্রিলের কথাই হয়তো মনে পড়ে গেল অনেকেরই। এই মিরপুরেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো সাতাশ রানের ঝলমলে এক ইনিংস খেলে বড় কিছু হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন সৌম্য। এরপর এসেছে উত্থান পতনের এক দীর্ঘ অধ্যায়। ঘরোয়া ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স, আবার জাতীয় দলে ফিরে ব্যর্থতার গ্লানি। কিন্তু গতকালের ইনিংস যেন ঘোষণা দিল, এটাই সেই পুরনো সৌম্য। সৌম্য সাইফের ব্যাটে দল যখন দুর্দান্ত সূচনা পায়, তখন মনে হচ্ছিল বড় স্কোরই আসবে। কিন্তু পরের ব্যাটাররা হৃদয়, শান্ত, অঙ্কন, রিশাদ, নাসুম কেউই সেই ছন্দ ধরে রাখতে পারেননি। সৌম্যের আক্রমণাত্মক ইনিংসের পর মাঠ যেন আবারও নিস্তব্ধ হয়ে যায়। তবুও গ্যালারিতে ছিল এক অনন্য দৃশ্য। দর্শকদের হাতে প্লে কার্ড লেখা, ভালো খেললে আমরা তোমার ফ্যান, ভালো না খেললেও আমরা তোমারই ফ্যান। এই এক বাক্য যেন বলে দিচ্ছিল সৌম্য সরকার এখনও মানুষের হৃদয়ে জায়গা করে রেখেছেন। মাঠের প্রতিটি কোণ থেকে ভেসে আসছিল সৌম্য সৌম্যধ্বনি, আর সেই ভালোবাসার প্রতিদানই হয়তো দিয়েছেন তিনি ব্যাট হাতে। ম্যান অব the ম্যাচের পুরস্কার গ্রহণের সময় সৌম্য বললেন, আমি খেলি ফ্যানদের জন্য, ওদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। তার মুখের সেই হাসিতে ফুটে উঠেছিল স্বস্তি, কৃতজ্ঞতা আর একটুখানি আবেগও। গতকালের মিরপুর যেন আবার নতুন করে চিনল সৌম্য সরকারকে একজন লড়াকু ক্রিকেটার হিসেবে, যিনি সমালোচনার মাঝেও হার মানেননি, যিনি বিশ্বাস করেন form is temporary but class is permanent. Bangladesh ক্রিকেটের সমর্থকরা তাই আবারও আশায় বুক বাঁধছে, পুরনো সৌম্য ফিরে এসেছে, এবার হয়তো শুরু হবে নতুন অধ্যায়।